হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর নয় যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী আছে প্রথম অধ্যায়, ঠিক আছে, প্যাটার্নের। সো এই অধ্যায়ে আমাদের প্রথমে যে প্রশ্ন দেওয়া আছে বহু নির্বাচনী প্রশ্ন, এক থেকে আট পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। সো চলো আমরা এই বহু নির্বাচনী প্রশ্নগুলো আজকে সমাধান করি, ঠিক আছে। এখানে দেখো প্রথমে আমাদের কি বলছে, ঠিক আছে। এখানে যদি প্রথমে আমরা এক নাম্বারটা লক্ষ্য করি তাহলে বলছে তিন ক্রমের majic borgo গঠন। অর্থাৎ আমি তুমি যদি আগের ক্লাসটা করে থাকো আমার, তাহলে কিন্তু জানবা যে তিন বর্গের ম্যাজিক আমরা চার বর্গের করেছিলাম, পাঁচ বর্গের করেছিলাম, ঠিক আছে। তিন বর্গেরও কিন্তু সেমভাবেই করতে হয়, ঠিক আছে। এখানে আমি তোমাদেরকে দেখায় দেই আর একবার, চলো যারা দেখো নাই অলরেডি, ঠিক আছে, কোনো সমস্যা নাই, এদিকে তাকাও, খেয়াল করো। আর দেখো তুমি যদি আগের অঙ্কগুলো করতে চাও, একদম এক পৃষ্ঠায় এক থেকে কাজ সব অঙ্ক করে দেওয়া আছে তোমাদেরকে, ঠিক আছে। চলে যাও চ্যানেলের প্লে লিস্টে, প্লে লিস্টে গিয়ে দেখো class 8 দেওয়া আছে, ঠিক আছে, class 8 বা অষ্টম শ্রেণীর গণিত দেওয়া আছে, দেখো সেখান থেকে একদম সিরিয়াল বাই সব অঙ্কগুলো কিন্তু পেয়ে যাওয়া। এখন দেখো আমরা যে করছিলাম না, আমরা কিন্তু এখানে প্যাটার্নের অঙ্ক করছিলাম, তোমার পাঁচের majic borgo যেটা বের করছিলাম, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা নেব এখানে এক, মাঝখানে একদম মাঝে কি করব, এক নেব। এক নেওয়ার পর তাহলে এটা, এটার উপরের ঘর এখানে যাবে, এখানে কত আসার কথা ছিল দুই, কিন্তু উপরে তো ঘর নাই, এই জন্য কোথায় আসবো, এই যে নিচে চলে আসবো দুই, ঠিক আছে। তাহলে এখানে আমার কচে কচে যেতে হয়, ঠিক আছে, ডান পাশের উপরের কানে থেকে কচে যেতে হয়। তাহলে এখানে আমাদের তিন হওয়ার কথা ছিল, কিন্তু এখানে তো নাই ঘর, এই জন্য কোথায় আসবো, বামে। তাহলে এখানে আসবে তিন। কারণ কিভাবে করতে হয়, যদি উপরে না পাই নিচে আসতে হয়, আর ডানে না পেলে বামে আসতে হয়, ঠিক আছে। তিন, তিনের পরে এখানে এক দেওয়া আছে, তাহলে যদি আগের থেকেই দেওয়া থাকে তাহলে কি বলছিলাম, কোথায় আসতে হয়, নিচে চলে আসতে হয়। তাহলে এখানে হবে চার, ঠিক আছে। তাহলে এটার এখানে হবে পাঁচ, ঠিক আছে। এটা ডান পাশের কানে, এটা এখান থেকে এ কষে যাবে পাঁচ, তাহলে এখানে পাঁচ আসলে এখানে কত আসবে ছয়। যখন এই কানিটা পেয়ে যাব, ঠিক আছে, এই কানি পায়ে যাব, তখন কি হবে, সেমভাবে এখানে থেকে আর যাবে না উপরে, এই জন্য এর নিচে আসবে। তাহলে ছয়ের পরে এখানে কত আসবে সাত, ঠিক আছে। তাহলে সাতের পরে এখানে কত যেত আট, কিন্তু এখানে তো ঘর নাই, এই জন্য এখানে চলে আসবে আট, আর এইখানে হয়ে যাবে তাহলে এখন কত নয়, কারণ একটাই বাকি আছে, কারণ এখান থেকে এখানে গেল না, উপরে নাই, সুতরাং এইখানে আমাদের কত হবে নয়। এটা তিন বর্গের ম্যাজিক, ঠিক আছে, বা তিন তিনের majic borgo, ঠিক আছে। এখন যদি আমরা সব দিকেই গুণ করি কত যোগ করি, দেখো কত হবে পনেরো হবে। যদি এদিকে করি চার আর নয় হচ্ছে কত তেরো, তেরো সরি হ্যাঁ তেরো, তেরো আর দুই পনেরো, ঠিক আছে। এদিকে যদি গুনি আট আর তিনে কত হবে এগারো, এগারো আর চারে পনেরো। তুমি যদি এদিকেও গুনো কচেও গুনো তাহলেও পনেরো হয়ে যাবে। চার আর পাঁচে নয়, নয় আর ছয় পনেরো, ঠিক আছে। তার মানে সব দিকেই পনেরো হয়ে যাবে। তিন বর্গের majic borgoটা হচ্ছে কত পনেরো, ওকে।
ম্যাজিক যে সংখ্যাটা, অর্থাৎ তিন বর্গের ম্যাজিক যে সংখ্যাটা সেটা কত? পনেরো। এখন দেখি চলো আমাদের তিনটা ই দিছে, কি কি বলছে যে ম্যাজিক সংখ্যা হবে পনেরো, তাহলে ম্যাজিক সংখ্যা পনেরো পেলাম, সব দিকে গুণ করে কত হয় পনেরো, তার মানে এক নম্বরটা ঠিক আছে। তারপরে দুই নম্বরে কি বলছে, কেন্দ্রে ছোট বর্গক্ষেত্র সংখ্যাটি হবে পাঁচ, আমরা কেন্দ্রে কত পাইছি? পাঁচ পাইছি, তাই না? তার মানে এটাও ঠিক আছে। তারপর বলছে ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোর এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকবে, তাহলে এখানে কি এক থেকে পনেরো পর্যন্ত বসানো আছে? বসানো কিন্তু নাই, তার মানে আমাদের কি হবে না, তিন নাম্বারটা হবে না। তাহলে কয়টা হবে, কোনটা হবে? এক আর দুই, এক আর দুই কোথায় আছে? এই যে ক নাম্বার, তার মানে এটা আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা তারপরে কি বলছে দেখো, নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে নিচের কোন ফলাফলটি, এই যে দেখো এইখানে যদি আমরা বলি বাউান্ন আর পঁচিশ, এই যে এটা পঁচাত্তর আর হচ্ছে সাতান্ন, কেন লিখলাম দেখো তাও বলে দিচ্ছি, কারণ আমরা জানি দুইটা ক্রমিক সংখ্যা, দুইটা সংখ্যার, ঠিক আছে, দুই অঙ্কের যে কোনো সংখ্যা সেটা যদি উল্টোভাবে লিখে বড় সংখ্যা থেকে বিয়োগ করা হয় তাহলে বিয়োগফল যত হয় সেটা নয় দ্বারা বিভাজ্য হয়। এখন এখানে পঁচাত্তর থেকে সাতান্ন বিয়োগ করা হয়েছে, ঠিক আছে, যদি এখানে তুমি দেখো তাহলে আমরা পঁচাত্তর থেকে সাতান্ন বিয়োগ দেবো, তাহলে সাতাশে কত হলে পনেরো হবে, আট হলে, তাই না? আচ্ছা আট হলে, আর হাতে আমার কত এক, তাহলে পাঁচ রেখে ছয়, ছয় আছে কত হলে সাত হবে, এক হলে, তাহলে আঠারো, আঠারো নয় দ্বারা বিভাজ্য, ঠিক আছে, নয় দুগুণে আঠারো। আবার তুমি যে কোনো একটা সংখ্যা নাও, আমাকে বলো যে কোনো একটা সংখ্যা, মনে করো আমরা নিলাম কত, কত নেবো বলো, আচ্ছা ছাপ্পান্ন নিলাম, ঠিক আছে ছাপ্পান্ন। তাহলে এই সংখ্যাকে যদি আমরা উল্টো করে লিখি তাহলে কত হবে, ছয় আর পাঁচ হয়ে যাবে, তাই না? তাহলে কত হয়ে গেল পঁয়ষট্টি। তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ দেবো, তাহলে বড় সংখ্যা কত পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে যদি ছাপ্পান্ন বিয়োগ দেই দেখো কত হবে, তাহলে এখানে আমাদের কত হলো এখন ছয়, আর পাঁচকে কত দিতে হবে পনেরো, তাহলে ছয় আছে কত হলে পনেরো হবে, নয় হলে, হাতে আমার এক, এক এক মিলে গেলো বামে শূন্য বসনা, তাহলে নয় হয়ে গেছে কিন্তু অলরেডি, তাহলে নয় তো নয় দ্বারা বিভাজ্যই, ঠিক আছে। অর্থাৎ দুইটি দুই অঙ্কের যে কোনো সংখ্যাকে আমরা যদি উল্টো করে লিখি, উল্টো করে লেখার পর যদি বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ দেই তাহলে বিয়োগফল যেটা হবে সেটা নয় দ্বারা বিভাজ্য হয়ে যাবে, মনে রাখবা, ঠিক আছে। তাহলে এই যে দেখো এখানে পঁচাত্তর, পঁচাত্তরকে উল্টো করে লিখছে কত, তাহলে পাঁচ আগে এসছে সাত পরে গেছে সাতান্ন, তাহলে বিয়োগ দিলে কত হয় আঠারো, আঠারো নয় দ্বারা বিভাজ্য, ঠিক আছে, এই জন্য এইটা হয়েছে। তিন নম্বর কত বলছে, নয় হাজার নয়শো নিরানব্বই কোন বীজগণিতিক রাশির শততম পদ, ঠিক আছে। তাহলে এইটাকে কততম শততম পদ, তাহলে এইটা যেহেতু বলছে রাশির শততম পদ, এখানে দেখো আমাদের যে দেয়া আছে আমরা এটা কত জানি, আমরা যদি এটাকে লিখি দশ হাজার, একক দশক শতক হাজার, দশ হাজার যদি লিখি এবং দশ হাজার থেকে যদি আমরা এক বিয়োগ দিই, ঠিক আছে, তাহলেই কত হবে নয় হাজার নয়শো নিরানব্বই, তাই না? কত হয়ে যাবে নয় হাজার নয়শো নিরানব্বই কিন্তু হয়ে যাবে। এই জিনিসটা তো বুঝতে পারছো। এখানে আমাদের কত দেওয়া আছে নয় হাজার নয়শো নিরানব্বই, তাহলে আমরা যদি দশ হাজার থেকে এক বিয়োগ দিই তাহলে কত হবে বলো তো, নয় হাজার নয়শো নিরানব্বই, তাই না? আচ্ছা, যদি বুঝতে পারো তাহলে দেখো এইটাকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা কত লিখতে পারি? একশো, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচটা, তাই না? একশো, সরি এক হাজার, কত হচ্ছে? এক হাজার, এক দুই তিন চার পাঁচ, তাহলে একশোকে একশো দিয়ে গুণ করলে, আমি এক্সট্রিমলি সরি, এখানে দেখো দশ হাজার লিখতে গিয়ে আমি একটু বেশি লিখে ফেলছি, এক লাখ এক শূন্য কাটা যাবে, ঠিক আছে? তাহলে কত হলো? দশ হাজার থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে কত হয়ে যাবে? নয় হাজার নয়শো নিরানব্বই। তাহলে আমরা এটাকে কি করতে পারি, এই দিকে একটু খেয়াল করো, তাহলে আমরা এই যে দশ হাজার একে কি করতে পারি, বর্গ করতে পারি একশো, একশোর উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে কত হয়ে গেল? দশ হাজার, ঠিক আছে, বিয়োগ এক। তার মানে এই যে একশো, এই একশোকে আমরা যে কোনো একটা সংখ্যা ধরতে পারি ক ধরে নিলাম, তাহলে কয়ের উপর স্কোয়ার মাইনাস এক, তাহলে এই ক আর স্কোয়ার এক কোথায় আছে? এই যে ক স্কোয়ার মাইনাস এক, তার মানে এইটা, এটাই আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা তাহলে দেখো তারপরে আমাদের কি করা আছে, এখানে বলছে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত, ঠিক আছে? ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা, ঠিক আছে? তাহলে স্বাভাবিক বিজোড় সংখ্যা এখানে খেয়াল করো, বিজোড় সংখ্যা কত? এক, এক, তারপরে সংখ্যাটা কত? তিন। তাহলে এই দুটোর যোগফল যদি করি কত হবে বলো তো? এই দুটোর যোগ করলে আমাদের হয়ে যাচ্ছে তিন আর এক যোগ করলে চার, তাহলে চার কিন্তু কি বিজোড় সংখ্যার যোগফল কত হবে? এটা কি চার সংখ্যাটা কত হয়ে যাবে? তাহলে দেখো তো এটা কি বর্গ না, দুইয়ের উপর যদি স্কোয়ার দেই দুই দুগুণে চার, ঠিক আছে? আবার সেমভাবে যদি, ঠিক আছে, এটা করি তাহলেও কিন্তু সেটা কি হয়ে যাবে? পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা হলেই কি হবে, সেটা একটা সংখ্যার উপর বর্গ মানে স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে? আবার খেয়াল করো এটা যদি তিনটা ক্রমিক সংখ্যার যদি বর্গ করি অর্থাৎ বিয়োগের, তাহলেও কিন্তু আমাদের সেটাও পূর্ণবর্গ হয়ে যাবে। যেমন এক যোগ তিন, তিনের পরে কত আছে পাঁচ, তাহলে যোগ পাঁচ, মানে বিয়োগ বিজোড় সংখ্যা, এগুলো কিন্তু বিজোড় সংখ্যা। তাহলে এটা যদি যোগ করি কত হবে বলো তো? তাহলে হবে নয়, তাই না? কারণ তিনের একে চার, চার আর পাঁচে নয়, তাহলে নয়ও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, কারণ তিনের উপর স্কোয়ার দিয়ে দিলে তিনও কিন্তু নয়। কিন্তু আমাদের এখানে কি বলছে দেখো যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল, ঠিক আছে? তাহলে বিজোড় সংখ্যার যোগফলগুলোই সবসময় কি হয়ে যাবে? পূর্ণবর্গ সংখ্যা কিন্তু আমাদের হয়ে যাবে, তাই না? তার মানে কি এটা হচ্ছে এই যে কর উপর স্কোয়ার, এখানে পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? ক একটা সংখ্যা স্বাভাবিক সংখ্যা যে কোনো সংখ্যা হতে পারে, সেটার উপরে স্কোয়ার মানে পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তারপর কি বলছে, এক থেকে একশো এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? এটা হলো পঁয়ত্রিশটি, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমাদের কি বলছে, নিচের উদ্দীপকের আলোকে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটা majic borgo দিছে আমাদের, ঠিক আছে? এই যে একটা majic borgo বলেই দিছে, দিয়ে এখানে ছয় নম্বরের প্রশ্ন করছে কি, ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত, মানে এখানে সংখ্যাটা কত। তাহলে ম্যাজিক বর্গের যেই আসলে ইটা থাকে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে কি সব দিকেই যেদিকেই যোগ করবো না কেন সব দিকের যোগফল কি হবে, সমান হবে, ঠিক আছে। এদিকে যোগ করলে যা হবে, এদিকে যোগ করলেও যোগ করলেও তাই হবে, এদিকে যোগ করলেও তাই হবে, এই আড়াআড়ি যোগ করলেও এইদিকে যদি কসে যোগ করি তাহলেও কিন্তু তাই হবে। তাহলে এখানে যদি আমরা যোগ করি তাহলে দেখো তো যোগফল কত হচ্ছে, আট আর তিনে কত হয় এগারো, এগারো আর চারে পনেরো, পনেরোর পাঁচ হাতে আমার কত এক, তাহলে এক আর একে দুই তিন চার, তাহলে কত হয়ে গেল পঁয়তাল্লিশ। তার মানে এই ম্যাজিক সংখ্যার যোগফল কত হবে পঁয়তাল্লিশ, এদিক যোগ করেছে পঁয়তাল্লিশ। আবার যদি এই দিক যোগ করি তাহলে কত হয় দেখো তো চার আর নয় কত তেরো, তেরো আর দুয়ে পনেরো, পনেরোর পাঁচ হাতে আমার এক, তাহলে এক আর একে দুই তিন চার, সেমভাবে পঁয়তাল্লিশ, অর্থাৎ সব দিকেই পঁয়তাল্লিশ, যেদিকেই গুণ করি না কেন সেদিকেই কত হবে, সরি গুণ করছি যোগ করলেই কত হবে পঁয়তাল্লিশ হবে। তার মানে এই দিকেও যোগ করে কত হবে পঁয়তাল্লিশ, এদিকে যোগ করে পঁয়তাল্লিশ, এদিকে যোগ করে পঁয়তাল্লিশ, এদিক যোগ করে পঁয়তাল্লিশ, তাহলে এই দিক যোগ করে আমাদের কত হতে হবে পঁয়তাল্লিশ। তার মানে আমাদের আছে কত এখানে নয়, তাহলে এই দুটোকে যোগ করি, নয় আর একে কত হবে দশ, দশের শূন্য, হাতে আমার কত এক, তাহলে এক আর একে দুই, দুই আর একে তিন, তাহলে আমাদের এই দুইটা মিলে যোগ করে কত হলো তিরিশ, কিন্তু আমাদের হতে হবে কত পঁয়তাল্লিশ, তাহলে তিরিশ আর পঁয়তাল্লিশ হতে কত হতে হবে পনেরো, তাই না? তার মানে এইখানে কত হয়ে যাবে ক সমান কিন্তু পনেরো, ঠিক আছে। তাহলে ক চিহ্নিত উপযুক্ত স্থানের সংখ্যাটি কত হবে পনেরো, এখানে পনেরো, মানে পঁয়তাল্লিশ হতে হবে, এই দুটো যোগ করে হয়েছে তিরিশ, তাহলে আর পঁয়তাল্লিশ হতে কত লাগে পনেরো, তার মানে এটা হচ্ছে পনেরো, বুঝা গেছে? ম্যাজিক সংখ্যা, ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত, ম্যাজিক সংখ্যা কত পাইলাম এই যে পঁয়তাল্লিশ, অর্থাৎ যোগ করে যত হয় সব দিকে যোগ করে যত হয় সেটাই হচ্ছে ম্যাজিক সংখ্যা, কত পঁয়তাল্লিশ। তাহলে এখানে পঁয়তাল্লিশ কোথায় আছে, এই যে এখানে, এখানে কিন্তু পঁয়তাল্লিশ পেয়ে গেছি। ওকে, আচ্ছা তারপরে আট নম্বর কি বলছে, প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল কত, ঠিক আছে। তাহলে এখানে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল, তাহলে প্রথম তিনটে বিজোড় সংখ্যার যোগফল করি, প্রথম তিনটে বিজোড় কত, প্রথমে এক বিজোড়, তারপর কত দু তিন বিজোড়, তাই না, তারপরে আবার কত যোগ তিনের পরে পাঁচ হচ্ছে বিজোড়, তাহলে প্রথম তিনটে বিজোড় সংখ্যা পাইলাম এক তিন পাঁচ, এই তিনটেকে যদি যোগ করি কত হবে আমাদের বলো তো নয় হয়ে যাবে, তাই না? এক আর তিনে চার, চার আর পাঁচে নয়, তাহলে নয় পেয়ে গেছি। আচ্ছা তাহলে কি বলছে পূর্ণবর্গ সংখ্যা, প্রথম সংখ্যাটা বলছে পূর্ণবর্গ সংখ্যা, তাহলে নয়কে অবশ্যই পূর্ণবর্গ করা যায়, যদি তিনের উপর স্কোয়ার দিই তাহলে তিন তিরিক্ষা নয়, তাহলে পূর্ণবর্গ সংখ্যা, তার মানে এক নম্বরটা ঠিক আছে। এখানে বলছে বিজোড় সংখ্যা, তার মানে নয়টা হচ্ছে বিজোড় সংখ্যা, নয় তো বিজোড় সংখ্যাই, তার মানে এটাও আমাদের ঠিক আছে। আর এখানে কি বলছে তিন নম্বর বলছে মৌলিক সংখ্যা। এখন দেখো মৌলিক সংখ্যা কাকে বলে আমরা জানি, এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না, সেটা হলো মৌলিক সংখ্যা। কিন্তু নয়কে এক দ্বারা ভাগ করা যায়, নয়কে তিন দ্বারা ভাগ করা যায়, নয়কে নয় দ্বারা ভাগ করা যায়, তাহলে এক এবং নয় ছাড়াও তিন আছে, সুতরাং এটা কি সংখ্যা নয়, মৌলিক সংখ্যা নয়। তার মানে এইটা কি হবে না, এইটা আমাদের হবে না। তাহলে কোনটা কোনটা ঠিক, এক আর দুই, তাহলে এক আর দুই কোথায় আছে, এই যে ক নাম্বারে আছে, ঠিক আছে। তার মানে এক আর দুই আমাদের কি অ্যান্সার, রাইট অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। সো বহু নির্বাচনের প্রশ্ন আমাদের আট পর্যন্তই ছিল, ঠিক আছে। সো আজকের জন্য এতটুকুই। আর বলছিলাম না আমার সাথে থাকো, অঙ্কের ভয় একদম দূর করে দেবো, আশা করি তোমাদের এই ভয়টা সত্যি সত্যি দূর হয়ে যাবে, ঠিক আছে। সেটা আমার সাথে থাকলেই বুঝতে পারবা।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।